তো ফ্রেন্ডস, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। সো আমি আজকের ভিডিও তোমাদেরকে দেখাবো এটাই যে রূপোর পায়েল কিভাবে বানানো হয়। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আমি এখানে পার্ট টু পার্ট দেখাবো কিভাবে একটা রূপার পায়েল বানানো হয়। যদি পারেন ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখবেন। সো আমি ফার্স্টে একটা রড দেখালাম, ওটা রূপার রড। এটা আমি মেশিনের সাহায্যে একটু চিকন করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। সো চিকন করার পরে মানে রূপাটা একটু হার্ড হয়ে যায়, তো তার জন্য আমি একটা আগুনের সাহায্যে পুড়িয়ে নিচ্ছি। রূপাটা অল্প নরম হব, কাম করে অল্প মজা হবে। সো দেখতে থাকুন আমি কিভাবে কাজ করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন একটা পায়েল বানানো কত কষ্ট, 2 দিন সময় লাগে একটা পায়েল বানাইতে। 1000 টাকা 1200 টাকা জোড়া মজুরি দেয় কাস্টমারে। সো আমার এটা পুরানো হয়ে গেল। এখন এটা এক মাথা চোখা করে যন্ত্রী টানতে হবে, টেনে চিকন আরও চিকন করতে হবে। সো দেখুন আমি মাথাটা চোখা করে নিলাম। এটা এখন ছোট ছোট ফুটার সাহায্যে টেনে লম্বা করব, তারটা একটু রাউন্ড হবে। তো আমি এই যে মিলিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখন টান দিয়ে লম্বা করে নেব। এটা অনেকখানি লম্বা আমি অলরেডি করে ফেলেছি। এখন এটা ইঞ্চির সাহায্যে মাপ দিয়ে নেব। তো এটা দেখুন আমি মাপ দিয়ে নিচ্ছি। তো আমার এখনো হয় নাই, আরও একটু বাকি আছে। সো সেটাও আমি করব টেনে, দেখতে থাকুন। একটা টানছি। আসলে খুবই কষ্ট, অনেকে ভাবে এর উপর কাম বসে থাকে করে খুব শান্তি নাই। যে কোনো কাজ করো ভাই, কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কাম হবে না। তো আমার এটা মোটামুটি এখনো হয়ে গেছে। এটা আমি আরও একবার আগুনের সাহায্যে পুড়াইয়া নিব, দেখতে থাকুন।
তারটা পেঁচে আমি ছোট করে নিলাম এখন। সো আমি পুরাটা স্কিপ করে গেলাম। এটা এখন আমি প্রথমে পায়েলের উপরের চেনটা বানানো হবে। এটা পায়েলের নাম হলো নেট পায়েল, অনেকে জাল পায়েল বলে। তো আমি উপরের চেনটা আগে বানাবো, দেখুন কিভাবে বানাই। একটা শলার সাহায্যে এরকম করে পেঁচিয়ে নিলাম। এটা এখন একটা একটা করে কাটবো। সো দেখুন এই যে আমি কাটছি, এরকম করে কেটে নেওয়ার পরে এটা অল্প আগুনের সাহায্যে পুড়িয়ে নিতে হবে। রূপা একবারের পরে দুইবার কাজ করলে রূপাটা হার্ড হয়ে যায়, কাজ করা যায় না। সেই জন্যে আগুনের সাহায্যে একটু পুড়াইয়া নিব, বস্তুটা নরম হবে। তো এটা দেখুন আমি অল্প হিট দিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এটা আমি সিম্পল দেখাচ্ছি আপনাদেরকে গেতে চেনটার কীরকম লুক আসে দেখুন। একটু ঠান্ডা করে নিলাম যেহেতু গরম। এখন আমি একটা একটা করে গেঁথে নেব। সবগুলা তো দেখানো সম্ভব না, আমি শর্টকাটে যাচ্ছি। এমনিতে ভিডিওটা লম্বা হয়ে গেছে, 2 দিন লাগে একটা পায়েল বানাইতে। সো আমি বরাবরই স্কিপ করে শর্টকাটে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। একদম সব কিছু আমি দেখাবো একটু একটু করে। সো এটা চেনটা আমি গেঁথে নিলাম, দেখুন কীরকম হয়েছে, কমপ্লিট হয়ে গেল। এটা এরকম আসলো, চেনটা আসলো। এটা প্রত্যেকটা মুখ এখন একটা একটা করে ঝালাই মেরে দিতে হবে। সো দেখতে থাকুন, আমি পুরোটাই এখন পেঁচিয়ে নেব শলার সাহায্যে। তো এই যে দেখুন আমি কিভাবে পেঁচাচ্ছি। তো আমার পেঁচানো হয়ে গেছে, একটু স্কিপ করে গেলাম। তো এটা সবগুলো এখন একটা একটা করে কেটে নেব।
এখানে 2 ভরি রূপো আছে। আমি প্রত্যেকটা একটা একটা করে কেটে নেব, দেখতে থাকুন। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য। রূপোর সোনার যে কোনো ডিজাইন এখানে পেয়ে যাবেন। রূপোর দাম, রূপোর ডিজাইন, রূপোর সোনার কাজ কিভাবে করে সব কিছু পাবেন। সবাইকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আমার এটা কাটা হয়ে গেল। সো আমি এটা একটু আমার গোলমাল হয়েছে, সেই জন্য আমি একটা ওজন দিয়ে নিচ্ছি আগে। সো এটা চেনটা আমার মোটামুটি 1.75 ভরি আছে। মোটামুটি চেনটা যদি 1.75 ভরি হয়, বাদ বাকি আরও কাজ আছে, 5 ভরি ওজনের পাইল হব। এটা সবগুলো আমি আগুনের সাহায্যে একটু হিট দিয়ে নিচ্ছি, দেখুন। সো আমি ভিডিওটা অনেক লম্বা করে ফেলেছি, আমি একটু শর্ট করে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, একটুখানি আছে আরও। সো এটা পুড়িয়ে নেওয়ার পরে দেখুন আমি কি করছি, অল্প একটু পানি দিয়ে ঠান্ডা করে নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমি এখানে এখন একটা একটা করে গেঁথে নেব সবগুলা। তো সবগুলা তো দেখানো সম্ভব না, আমি ভিডিওটা একটু স্কিপ করে যাচ্ছি। নেক্সটে কি করতে হয় সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলুন বেশি দেরি না করে নেক্সটে কাজ কিভাবে করতে হয় দেখুন এটা। তো বন্ধুরা আমি পুরো চেনটা কেটে নিলাম। তো নেওয়ার পরে আমি এটা এখন একটা একটা করে ঝালাই দিব। তো সবগুলো ঝালাই দিয়ে দেখানো সম্ভব না, যেহেতু 1-1.5 ঘন্টা লেগে যাব এটা পুরোটা ঝালাই দিতে। তো আমি আপনাদেরকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি মতো আমি ঝালাই দিয়ে পায়েলের উপরে চেনটা কিভাবে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে এটা গলায় পরার জন্য চেন হয়েছে। সো এটা আমি পায়েলের চেনের পরিবর্তন করে দেব, দেখতে থাকুন। এটা এখন ইংলিশ চেন হয়েছে, তো আমি এটা প্লেন চেন বানাবো। কিভাবে বানাই সেটাই দেখুন। আমি একটা একটা করে এখানে পাইনের টুকরো দিয়ে দিচ্ছি ঝালাই দেওয়ার জন্য। তো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন একটু আগুনের সাহায্যে আমি হিট দিয়ে পাইনের টুকরোগুলো গলায় দেব, ঝালাইটা আমার লেগে যাবে। সো ঝালাইটা লেগে যাওয়ার পরে দেখুন পরের প্রসেসটা কি করি আমি। ভিডিওটা বেশি নাই, আর একটুখানি আছে, ধৈর্য ধরে দেখবেন। এটা দেখুন আমি একটা একটা করে ঝালাই দিয়ে নিলাম। তো ঝালাই দেওয়ার পরে দেখুন আমি চেনটা কিভাবে পাইলের চেনের রূপ দিচ্ছি, দেখতে থাকুন। মোটামুটি আমার হয়ে গেল। একটু ঠান্ডা করে নিয়ে নিলাম পানিতে দিয়ে। এই যে এবার দেখুন ঝালাই দেওয়ার পরে কোনো ই নাই, এখন আর ছুটবে না, একদম পুরো ঝালাই লেগে গেছে। সো দেখুন আমি চেনটা প্লেন চেন বানাচ্ছি, তো এটা অল্প কেটে গেছে, দেখাতে পারলাম না। আমার এটা একটা ছুটেও গেছে, এটা আমি আরও একবার ঝালাই দিয়ে নিচ্ছি, দেখুন। তো বন্ধুরা মোটামুটি আমার এটা হয়ে গেল। আমি পুরাটা দেখালাম না, একটুখানি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এরকম করে পাইলের চেন বানানো হয়। তো আমি এখন এটা পুরাটা কাজ করে নেওয়ার পরে চেনটার রূপ এরকম আসলো, লোকটা দেখুন। এটা এখন এই ছোট ছোট রিংগুলো চেনের সাথে লাগাইতে হবে। তো দেখুন আমি একটা একটা করে লাগিয়ে দিচ্ছি। এই যে দেওয়ার পরে এটা এরকম লুক আসলো। সো আসার পরে দেখুন আমি এটা আবার চেনের সাথে ঝালাই দিয়ে দিলাম। তো ঝালাই দিয়ে দেওয়ার পরে এটা দেখুন তলে বল লাগিয়ে দিছি, কোনো টেনশন নাই একদম। এটাকে বলে নেট পায়েল, অনেকে বলে জাল পায়েল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটার সাথে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। এখানে ভিডিওটা।